বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটি সিম্পল মিনি amplifier সার্কিট বানিয়ে দেখাবো। তো এটি বানানোর জন্য আমাদের বিশেষ কিছু কম্পোনেন্ট লাগবে না, লাগবে একটি বিসি বিসি পাঁচশো আটচল্লিশ ট্রানজিস্টার, বা তোমরা চাইলে বিসি পাঁচশো সাতচল্লিশও নিতে পারো, ফাইভ ফোর সেভেন। আর লাগবে আমাদের একটি টেন কিলো রেজিস্টর, আর লাগবে আমাদের একটি একশো ইএফ পঁচিশ ভোল্টের ক্যাপাসিটার। তো আমাদের এই তিনটে জিনিস দিয়ে আমাদের আজকের এই মিনি অ্যাম্পলিফায়ারটা তৈরি হয়ে যাবে। তো এই জিনিসগুলি তোমরা পুরোনো সার্কিট বোর্ড থেকে আরামসে পেয়ে যাবে। যেমন আমি এই সার্কিট বোর্ড থেকে একটি পাঁচশো আটচল্লিশ ট্রানজিস্টার নিয়েছি এবং ক্যাপাসিটার নিয়েছি। তো সমস্ত কিছু পুরোনো সার্কিট বোর্ড থেকে পেয়ে যাবে, বা তোমরা এলো এগুলি তোমরা যে কোনো ইলেকট্রনিক দোকানেও পেয়ে যাবে, মাত্র পাঁচ টাকা দাম। তো চলো কিভাবে সার্কিটটি আমরা দেখে নিই। তো এই সার্কিটটি আমরা সম্পূর্ণ তৈরি করি, তারপর এটি টেস্ট করে আমরা দেখব যে এটি কেমন বাজছে বা এর সাউন্ড কোয়ালিটি কেমন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে জানবো। তো এইটি একটুকু জায়গার মধ্যে খুব সুন্দর একটি হালকা সাউন্ডের মিনি amplifier হবে। এটি চাইলে তোমরা বাড়িতে সবাই ট্রাই করতে পারো, রিয়েল ভিডিও, এটি কোনো ফেক ভিডিও না। তো এটি বানানোর জন্য সর্বপ্রথম আমাদের যে বিসি ফাইভ ফোর ট্রানজিস্টারটা নিয়েছিলাম, আমরা সোল্ডারিং হোল্ডারের মধ্যে বিসি ফাইভ ফোর সেভেন ট্রানজিস্টারটাকে এভাবে আটকে নেব। তারপর আমাদের যে টেন কিলোমস রেজিস্টারটি নিয়েছিলাম, তো আমরা টেন কিলোমস রেজিস্টারটি আমাদের যে ট্রানজিস্টারের কালেক্টার এবং বেসের সঙ্গে কানেকশান করে দিয়েছি, এভাবে সোল্ডার করে দিয়েছি। তো আমাদের ট্রানজিস্টারের তিনটে পিন, একটি হলো কালেক্টার, এই সাইডটি হলো, মাঝেরটি হলো বেস এবং এই সাইডটি হলো, এটি হলো কালেক্টার, মাঝেরটি হলো বেস এবং এই সাইডটি হলো ইমিটার। তো আমরা কালেক্টারের সঙ্গে মাঝের বেস টেন কিলোমস রেজিস্টারটি এভাবে সোল্ডার করে নিয়েছি। তো এরপর আমাদেরকে আমরা ক্যাপাসিটারটি সোল্ডার করে দিয়েছি। ক্যাপাসিটার পজিটিভ সাইডটি আমাদের ট্রানজিস্টারের মাঝের বা বেসের পিনের সঙ্গে এভাবে সোল্ডার করে দিয়েছি, আর আমাদের নেগেটিভটি এভাবে ছেড়ে দিয়েছি। তো এরপরের কাজ নিয়ে আমাদেরকে আমাদেরকে একটি অক্স কেবল নিতে হবে। তো অক্স কেবলটি আমি নিচ্ছি না, আমি এটি ব্লুটুথ কানেকশান করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ব্লুটুথ কানেকশানটা যেখানে করব অক্স কেবলটা সেখানেই করতে হবে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি একটি ব্লুটুথ কানেকশান করব। তো আমাদের ব্লুটুথের যে নেগেটিভ কানেকশানটা আমাদের তো আমরা বা যে কোনো কানেকশান করতে পারো, তোমরা বুঝতে পারছো। তো এবার আমরা এবার আমরা স্পিকারের কানেকশানটা করে দেব। তো স্পিকারের আমাদের যে নেগেটিভটা আমরা ট্রানজিস্টারের কালেক্টারে এবং স্পিকারের পজিটিভটা আমরা এখন ছেড়ে দিয়েছি। তো এবার আমরা ব্যাটারি কানেকশান করে দেখব। তো এবার আমরা যে এটিতে three point seven volt power supply দেবো। তো আমরা ব্যাটারির যে নেগেটিভটা আমরা ট্রানজিস্টারের তো আমরা যে ব্যাটারির নেগেটিভটি আমরা ট্রানজিস্টারের ইমিটারে সোল্ডার করে দিয়েছি এবং ব্যাটারির পজিটিভটি আমরা ছেড়ে দিয়েছি আর স্পিকারের পজিটিভটি আমরা ছেড়ে দিয়েছি। তো আমরা স্পিকারের এবং ব্যাটারির পজিটিভটি একসঙ্গে এভাবে সোল্ডার করে নেব। তো আমাদের পুরো সার্কিটটি কমপ্লিট। তো এবার এটি আমরা চেক করে দেখব এর সাউন্ড কোয়ালিটি বা এটি কেমন বাজছে। তো চেক করার আগে বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে এরকম ধরনের নতুন নতুন প্রজেক্টের ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে আমাদের তোমাদের এই প্রজেক্টটি বা এই ভিডিওটি কেমন লেগেছে। তো চলো বন্ধুরা দেখে নিই টেস্ট করে। তো বন্ধুরা আমরা পুরোপুরি সার্কিটটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা এটি গান লাগিয়ে চেক করে দেখব। তো আমি ব্লুটুথ কানেকশান করে নিয়েছি এটা, আর তোমরা দেখতে পাচ্ছ সিম্পল সার্কিট, একদম যে কেউ করে দিতে পারবে সার্কিটটি। তো এটার আবার সাউন্ড কোয়ালিটিটা আমরা চেক করে বা টেস্ট করে দেখব। তো আমরা একটি গান লাগাবো। তো তোমরা দেখতে পাচ্ছ সাউন্ডটা একটু কম, কিন্তু এটি ঠিকঠাকভাবেই কাজ করছে। তো এটি ওফার পেকার বলে তাই তোমরা এমনি নর্মাল পেকার লাগালে এটিতে সাউন্ডটি আরেকটু বাড়বে। তো এটি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, কোনো ফেক না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো দেখাবে এর পরের ভিডিওতে। তো চলো বন্ধুরা, দেখাবে পরের ভিডিওতে।